নেই, বাড়িতে থাকে তার বউ, একটা খানদানি মেয়ে ছেলে।
হ্যাঁ, তার খ্যাতি শুনেছি, ওকে খুব পেটায়।
আমিও পেটাই।
কে? তুমিও পেটাও?
তা নয় তো কি, মরদের বাচ্চা, পড়ে পড়ে মার খাবো। কাল রাতে এসা।
কাল রাতে ওর বউ আমাদের এক লোকের নাক কেটে দিচ্ছিল বটি দিয়ে।
বাজে কথা।
বাজে কথা। তুমি বলতে চাও তোমার বউ আমাদের লোককে বটি দিয়ে আক্রমণ করেনি?
না, কারণ আমার বাড়িতে কোনো বটিই নেই, থাকলে এতদিনে আমার নাকটাই থাকতো না।
তুমি কি সক্রেটিস?
সক্রেটিস নয় তো কি? হ্যাঁ, আমি কি একটা ষাঁড়?
হ্যাঁ, করো কি তুমি?
সে তো সবাই জানে। এ সময় আমার নেশাটা ছুটিয়ে দিও না তো ভাই।
এই, এই, ঠিক করে কথা বলো, নইলে কিন্তু তোমাকে আমি একেবারে কারাগারে।
আচ্ছা, এ সময় সব রসিকতাও ভালো লাগে না।
তুমি কি দার্শনিক?
সেটা আবার কি?
এই, ন্যাকা সাজার চেষ্টা করো না, তুমি দার্শনিক নও।
বেশ তো, আমি যদি দার্শনিক হলে তোমাদের ভালো লাগে, বেশ, আমি দার্শনিক।
তুমি
ধরা পড়ে গেছে। হ্যাঁ, আমি একজন সক্রেটিস ছদ্মবেশী।
মানে আমি কি স্বপ্ন দেখছি? তার মানে এও আসল সক্রেটিস নয়, তাহলে কি ওই লোকটাই ঠিক? প্রত্যেকটাই সক্রেটিস।
বিচার সভা।
বিচার সভায় লোকে পায় ন্যায়, তা দিয়ে সমাজের দেহের পুষ্টি, আর ভোজ সভায় পায় সুখাদ্য, তা দিয়ে ব্যক্তির দেহের পুষ্টি। সেজন্য তোমার ওই ভোজ সভার সঙ্গেই তুলনা করছিলাম বন্ধু।
আজ আপনি প্রথম থেকেই পরিহাস শুরু করেছেন।
কামনা করো যেন জীবনের শেষ দিন পর্যন্ত তোমার ওই পরিহাসের প্রতি বীতরাগ না হই। এই যে বন্ধু ক্রিটো, প্লেটো, তুমি এসেছো।
আমরা সবাই এসেছি গুরুদেব।
তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি। তোমাদের দেখে বড় ভালো লাগছে। দেখো, মানুষ কত কি চায়, ভালো ভালো কুকুর, তেজি ঘোড়া, দামি দামি জিনিস, সোনা, যশ, খ্যাতি, আরো কত কি। মানুষ বড় লোভী। আমারও লোভ আছে খুবই, কিন্তু ওসবে নয়। কুকুরের নামে শপথ নিয়ে বলছি।
হ্যাঁ, কুকুরের নামে শপথ? বাপের জীবনেও এমন কথা শুনিনি। দেবতা বিরোধী, নাস্তিক।
কুকুরের নামে শপথ নিয়ে বলছি, আমার শুধু চাই বন্ধু, বন্ধুদের হৃদয়।
গুরুদেব, মহামান্য বিচারক মহোদয় বোধহয় এলেন। চলুন ওই দিকটায় বসা যাক।
চলো বসা যাক।
আপনার বক্তব্য।
ও হ্যাঁ, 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 কিন্তু তার আগে আপনার আশেপাশে ওই পেছনে যারা ঘুমিয়ে টুমিয়ে পড়েছে তাদেরকেও ডেকে দিন।
আবারও পরিহাস।
মহোদয়গণ, আমি ভালো বক্তা নই। মেলেতুসের বক্তৃতা আমি গভীর আগ্রহের সঙ্গে শুনছিলাম। কি উদাত্ত তার কণ্ঠস্বর, কি আশ্চর্য তার ভাষা, কি লম্বা লম্বা বাক্য, যেন আকাশে মেঘ ডাকছে আর বিদ্যুৎ ঝিলিক মারছে। অথচ কি করুণ ভাবে অন্তঃসারশূন্য। মহিলারা যেমনি তাদের শারীরিক সৌন্দর্যের অভাব ঢাকতে চান বহুমূল্য প্রসাধনে, মেলেতুসও তার ভাবের শূন্যতা ঢাকতে চাইছিলেন কথার আড়ম্বরে।
এসব বাজে কথা।
আমি সাদা মানুষ, কথার প্যাঁচ আমার জানা নেই। বিচার সভায় যে ধরনের অনর্গল আর অবিরল কথার কলস্রোত আপনারা পছন্দ করেন, সে ধরনের বক্তৃতা আমি দিতে পারবো না। অতএব অনুমতি দিন, সারা জীবন যেভাবে কথাবার্তা বলে এসেছি আজও সেভাবেই বলবো।
বলুন।
বক্তারা চান মানুষকে উত্তেজিত করতে, কিন্তু আমার কাজ সত্যের সন্ধান, কাজে উত্তেজনার আশ্রয় আমি নিতে পারি না।
উফ, বিরক্তিকর।
লোকে আমার কথা বিরক্ত হয়, কারণ আপনারা আমার কথা সোজাসুজি বুঝতে পারেন, কিন্তু যেসব কথা লোকে বোঝে না, তারা ভাবে তা অতি মহৎ ব্যাপার, তাই তারা জয়ধ্বনি করে। এই যে মেলেতুসের বক্তৃতা শুনে আপনারা জয়ধ্বনি করছেন কেন? কারণ আপনারা তার বক্তব্য বুঝতে পারেননি। আমার বিরুদ্ধে আজকের এই অভিযোগ আসলে একটি রাজনৈতিক অভিসন্ধি।
না মহামান্য বিচারকগণ, আমাদের অভিযোগ মোটেও রাজনৈতিক নয়, নৈতিক এবং সামাজিক।
সমাজ এবং ধর্মের সঙ্গে রাজনীতির যোগ বড় ঘনিষ্ঠ। যে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য বন্ধুবর আনুতোষ উঠে পড়ে লেগেছেন, সে বিষয়টি আমি আজকে এখানে খোলাখুলি আলোচনা করতে চাই।
বলুন।
আমি দরিদ্র সক্রেটিস, কাজকর্ম বিশেষ নেই। আগে পুতুল করতাম, এদিক ওদিক ঘুরে বেড়াতাম, লেখাপড়া বিশেষ জানা নেই, এই রাস্তাঘাটেই ঘুরে বেড়াই। অল্প বয়সী ছেলেদের সঙ্গে আমার খুব ভাব, ওরা আমায় খুব ভালোবাসে, আমি ওদের সঙ্গে কথা বলতে ভালোবাসি। এভাবে আমার দিন কেটে যায়। আমার বয়স বেড়ে চলেছে, এই খদাকার দেহ আরো খদাকার হয়েছে, কিন্তু না, এই 70 বছরের বুড়োর অল্প বয়সী বন্ধুর কিন্তু অভাব নেই। ওদের সঙ্গে কথাবার্তা হয়, আলোচনা হয়, এমনকি তর্কও হয়। সময় কেটে যায় আনন্দে।
আরে আসল কথায় আসুন।
হ্যাঁ, আসি আসি। আমার এক বন্ধু হঠাৎ গিয়েছিলেন দেলফিতে দৈববাণী শুনতে। দেলফির মন্দিরে নাকি দৈববাণী হয়েছে, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোক হলো সক্রেটিস। আমি তো শুনে তাজ্জব, সে কি কথা, আমি সবচেয়ে জ্ঞানী, অথচ আমি তো মুখ্য সূক্ষ্ম লোক, কিছুই জানি না। তাহলে আমাকে সবচেয়ে জ্ঞানী বলা হলো কেন? ভাবলাম দৈববাণী নিশ্চয়ই কোনো মানে আছে, আর সেই মানেটাই খুঁজে বার করতে হবে। তখন আমি করলাম কি জানেন, অ্যাথেন্সের যারা জ্ঞানী গুণী আছেন এক এক করে তাদের সবার কাছে যেতে আরম্ভ করলাম। যারা কবি, যারা শিল্পী, দার্শনিক, হ্যাঁ সবার কাছে গেলাম। এদের মধ্যে আনুতোষও আছেন, তার কাছে গিয়েছিলাম। এদের কাছে গিয়ে আমি নানা বিষয় জানতে চাইলাম। আশ্চর্য দেখলাম এদের প্রত্যেকের জ্ঞানের প্রচন্ড অহমিকা। তারা কেউ জানে না, তারা যতটুকু জানে তার চেয়ে অনেক অনেক বেশি তাদের অজানা। ওরা কেউ জানে না যে ওনারা জানেন না। তখন দৈববাণীর মানে আমার কাছে জলের মতো সোজা হয়ে গেল। সত্যি আমি জ্ঞানী, কারণ আমি জানি যে আমি জানি না, অন্তত এইটুকু জ্ঞান আমার আছে। সেই থেকে আমার মনে হলো ঈশ্বর যেন আমায় নির্দেশ দিলেন, যাও মানুষকে বোঝাও, জ্ঞান অনন্ত, সে যতটুকু জানে তার লক্ষ গুণ তার অজানা। সেই থেকেই শহরের পথে ঘাটে হাটে বাজারে সুধী জ্ঞানী বলে যারা পরিচিত তাদের দেখলে আমি নানা বিষয়ে প্রশ্ন করি।
দেখলাম তারা যেটা জানেন না সেটা জানেন বলে দাবি করছেন, অযথাই জানার ভান করছেন। আমি যখন তাদের প্রশ্ন করতাম, আমার চারপাশে লোকজন জমত, আমাদের আলোচনা তারা গভীর আগ্রহ নিয়ে শুনত। এসব কথা আনুতুস জানেন, এজিউসও জানেন, কিন্তু জ্ঞানীদের অভিমানে ধাক্কা লাগতো, সুধীরা বিরক্ত হতেন, কেউ কেউ রেগে ফেটে পড়তেন। এভাবেই আমার দিন কাটত। সন্ধ্যাবেলায় বাড়ি ফিরলে,
বাড়ি বাড়ি ফিরলে শুনেছি তো বউ ঝাঁটা আমার।
আশা করি মহাশয়ের স্ত্রী সর্বদাই প্রিয়বাদিনী।
আগে হ্যাঁ।
আহ, এসব বাজে কথা রাখুন তো। হ্যাঁ সক্রেটিস, যা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই অ্যাথেন্সের সুধী জ্ঞানীরা আমার উপর বিরক্ত হতে লাগলেন। ধীরে ধীরে রটনা হতে লাগলো আমি জ্ঞানীদের শত্রু, কবিদের শত্রু, নাগরিকদের শত্রু, এমনকি গণতন্ত্রেরও শত্রু। না, আমি শত্রু মূর্খতার, মূর্খের অহমিকার, মিথ্যা অহংকারের, ভানের। মহোদয়গণ, আপনারা যদি মূর্খতার, অহমিকার, মিথ্যার এবং ভানের শত্রু না হন, তাহলে তো অবশ্যই আমি আপনাদের চোখে দোষী বলেই প্রমাণিত হব। ঠিক আছে।
আজ এই বিচার সভায় 501 জন বিচারকের সামনে সক্রেটিসের বিচার হবে।